Hello everyone, welcome back to the channel. ছোট্টখাট্ট একটা ভ্লগ নিয়ে চলে এসেছি আবার। এই উইকেন্ডটা এখানে লং উইকেন্ড, মানে সোমবার দিনও আমাদের ছুটি। তার কারণ হচ্ছে ইউএসএতে সেপ্টেম্বরের ফার্স্ট উইকেন্ডের পর যে সোমবারটা, সেটা লেবার ডে হিসেবে সেলিব্রেটেড হয়। আর ছুটির দিনে পেয়ে গেছি একটা নেমন্তন্ন, তাই জন্য সেজে গুজে আমরা বেরিয়ে পড়েছি। আমি আর আজকে শাড়ি পরিনি, একটা ঢাকাই সালোয়ার পরলাম। আসলে নিমন্ত্রণটা হলো আমাদের আরেক বাঙালি বন্ধু আছে, ওরা আমাদের আজকে দুপুরের নেমন্তন্নয় ডেকেছে। আর শুধু আমরা নয়, বাকি যত কলকাতার বাঙালিরা আছে সবাই আজকে একজোট হব, খাওয়া দাওয়া আড্ডা এসব হবে। আর বন্ধুদের বাড়িটা উইচিতার অন্য এক প্রান্তে, তাই যেতে প্রায় পঁচিশ মিনিট মতো এই হাইওয়ে ধরে লাগে। চলো ওর বাড়িতে যাই, তারপরে আবার ভ্লগ করছি। এসেই দেখলাম মৌমিতা, মানে আমার বন্ধুর নামও মৌমিতা, ও অনেক আয়োজন করেছে, এত রান্না করেছে মনে হচ্ছে কিচ্ছু বাদ নেই মেনুতে। ভাত, ফুলকপি আলুর তরকারি, ডাল, আলু ভাজা, বাচ্চাদের জন্য চিকেন, আমাদের জন্য সর্ষে ইলিশ, আবার পোলাও, মাটন, অনেক কিছু। মনে তো হচ্ছে যে কিছুই আর কি বাদ নেই। আবার মিষ্টি দেখো, দই, রাবড়ি, মালপোয়া, কত কি, সবই কিন্তু ওদের নিজের হাতে ঘরেতে বানানো।
আচ্ছা, ওরকম ছিল, তাহলে অন্য। এই এটা আর নয়, নোংরা।
কি বলছে ও, কি বলছে?
ওর বাটনটা এটা কি করে?
Welcome to Anchor Banker, and here's me, Anchor Banker. Ah, we welcome all contestants today.
তো চলো বাড়িতে চলে এসেছি আমরা।
Ah, can I do anything?
আজকে সারাটা দিন খুব মজা হয়েছে। এটা এখানে লং উইকেন্ড, দাঁড়া,
Ah, don't don't say anything. Don't don't listen to her. She's talking nonsense.
যাই হোক, আমাদের এখানে এটা লং উইকেন্ড, তো লং উইকেন্ড শেষের পথে কালকে থেকে আবার
<laughs> No, it's not long weekend. It's Labor Day.
হ্যাঁ Labor Day weekend, Labor Day weekend, তো সেই কারণে এখানে ছুটি ছিল আজকে এক্সট্রা সোমবারটা।
<laughs>
তো সেই কারণে কালকে থেকে আবার অফিস আর এর স্কুল, তাই তো?
Beans কথা.
হ্যাঁ, তাই জন্য মনটা আমার খারাপ যে কটা দিন একটু এক্সট্রা বাড়িতে কাটাতে পারলাম। একটা দিন, কটা দিন কি আবার একটা দিন একটু রিল্যাক্স করা গেল। আর সব থেকে বড় কথা যে বন্ধু বান্ধবদের সাথে দেখা হলো, সব সময় তো সবার সাথে দেখা হয় না, কথাবার্তা হয় না, সেটা হলো সবাই মিলে একসাথে দারুণ খাওয়া দাওয়া করেছি। কি ছিল না সেই খাবারে, সব রকম খাবার দাবার আয়োজন করা হয়েছিল। আহ মৌমিতা খুব সুন্দর রান্না টান্না করেছিল।
Let's
আমাদের খুব মজা হয়েছে। এবারে একে ঘুম পাড়াই, ঠিক আছে?
I am
চলো আবার কালকে school.
Dada, when you're going to school, when you want a gray, do this, and you want water, do this. When, when, uh-huh, and when you want to go to the restroom, do this.
এগুলো সাইন language শিখেছিস নাকি স্কুলে?
And when you want question, do this.
আচ্ছা ঠিক আছে, চলো tata, bye.
Bye bye. Thank you. Ah.